বিজেপি জিন্দাবাদ। সাধারণ মানুষের খাবার তাই চলছে, চলবে।
ওটা আসুক না, ওরা আসার পরেও নেওয়া যাবে।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। কেন অপদার্থ পশ্চিমবঙ্গের অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়।
10টা 40 থেকে আমাদের ডিউটি, আমরা এসব সম্পর্কে কিচ্ছু জানি না।
এখন কটা বাজে?
বলতে পারবো না।
এখন কটা বাজে?
এখন 11টা 20 হচ্ছে, এখন আপনি অফিস ঢুকছেন।
কটা বাজে এখন? কটা বাজে? টাইম টেবল আছে সরকারি?
আপনারা কাজ করুন, যে কাজ করুন, সাধারণ মানুষ যাতে জল। ফেসবুকে পোস্ট করেছিলাম, এদের কাছে এসে ভিডিও দেখিয়ে দিয়ে গেছিলাম, জানিয়ে দিয়ে গেছিলাম, কোনো কর্ণপাত নেই। একদম মমতা ব্যানার্জির কালা বোবা সরকার এখনো শুনতে পারেনি যে মায়েদের কি কষ্ট, মায়েরা জল পাচ্ছে না, জলের লাইন ফেটে রয়েছে, মাঝখান থেকে কাটমানি হয়ে যাচ্ছে জলটা।